আমি মানুষ, আমার দেহের কোনো অংশ ক্ষতিগ্রস্ত হলে গোটা দেহে তার উত্তাপ ছড়িয়ে পড়ে। আমি মুসলিম, পৃথিবী জুড়ে কোনো মুসলিম আক্রান্ত হলে আমার ভিতরে এর প্রক্রিয়া সৃষ্টি হয় না কেন? কেন এই পরিস্থিতি আমার? লিখতে গেলে কলম চলে না, কারণ শত্রুর ভয়ে আমি তটস্থ। বলতে গেলে জবান স্তব্ধ হয়ে আসে, কারণ জালেমের জুলুম আমার কণ্ঠ রোধ করে দিয়েছে। পৃথিবীতে আমি এক জীবন্ত লাশ, বিবেকের কাছে আমি হাজারো প্রশ্নের দায়বদ্ধতার শিকার। প্রিয় ভাই, আপনি তো আমার কথাগুলো শুনেছেন, অনুগ্রহ করে নিজেকে একবার জিজ্ঞেস করুন, কথাগুলোর মুখাতব কি শুধু আমি নাকি আপনিও? হয়তো চুপ থেকে যাবেন। চুপ থাকলেও বিবেকের কাছে আমি আপনি প্রশ্নবিদ্ধ, কারণ তার বসবাস আমার আপনার ভেতরেই থাকে, আর আমার আপনার বিবেক তো আমি আপনি। কখনো কি ভেবেছেন পৃথিবীতে আজ মুসলিমরা কেন শরণার্থী হবে? পৃথিবীতে আজ কেন মুসলিমরা কান্না আর হাহাকার থাকবে? ওই ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট শিশুদের দিকে তাকান, যারা প্রতিনিয়ত আমার আপনার দিকে তাকিয়ে আছে। তাদের জন্য কখন জানি আমরা একটু দোয়া করি। রবের কাছে তারা যেন এক ফরিয়াদ করতেছে, মাতা নাসরুল্লাহ। কিন্তু আপনার আমার হৃদয় কতটুকু ঘামে, চোখ থেকে কতটুকু অশ্রু প্রবাহিত হয় আপনার, একটু ভেবে দেখুন। প্রিয় দর্শক, স্বল্প এই কথার মধ্যে অনেক প্রশ্ন আপনার কাছে রেখে গিয়েছি।